আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সাদা রঙের কিছু নকশি কাঁথার ডিজাইন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি ডিজাইনগুলো কেমন লাগে আপনাদের কাছে। আর হ্যাঁ, এগুলো কিন্তু ভরাট সেলাইয়ের ডিজাইন। পরবর্তীতে আবার ভালো ভালো ডিজাইন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী আবার একটা ভিডিও আপলোড করা হবে, সেটা হচ্ছে সিম্পল ডিজাইন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।